Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে, দেখো আজকে শাড়ির ব্লাউজ পিস কিভাবে বের করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কিভাবে আমি বের করব, কত মাপে বের করব, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখতে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটা কিন্তু স্কিপ করে দিলে তোমরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা মিস করে যাবে। তো দেখো আমি কত মাপে নিচ্ছি, দেখো তো তোমরা 30 ইঞ্চিতে নিতে পারো, না হলে 32, কেউ 35, হ্যাঁ যে যেরকম বলবে সেরকমভাবে তোমরা ব্লাউজ পিসের মাপটা বের করতে পারবে শাড়ি থেকে। অনেকের শাড়ি থাকে সেটাতে মানে অনেক তো শাড়িতে সেলাই থাকে, ব্লাউজ পিসটা সেলাই থাকে, সেই সেলাইটা খুলে দিলে ব্লাউজ পিসটা বের করা যায়। কিন্তু অনেক শাড়িতে সেই সেলাইটা থাকে না, নিজেদেরকে কেটে বের করতে হয়। তো আমি দেখো কিভাবে কাটছি, কিভাবে বের করছি, তোমরা অবশ্যই পুরোটা দেখতে থাকবে। তো আমি এটা নিয়েছি 30 ইঞ্চিতে নিয়েছি। দেখো কি সুন্দর করে একটা শুধু জায়গায় কেটে পুরোটা আমি সোজা করে কেটে নেব। এইভাবে তোমরা কিন্তু কাটতে পারো। সিনথেটিক শাড়ি হলে, সুতো শাড়ি হলে মানে একটু গন্ডগোল হয়ে যাবে, সিনথেটিক শাড়ি হলে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে, দুপাশে ধরলে পুরো সোজাভাবে ধরলে পুরো চলে আসবে। তো এখানে মোটার জন্য আমি একটু কাঁচি দিয়ে কেটে নিলাম। খুব সুন্দর একটা ব্লাউজ পিস বের হয়েছে, তোমাদেরকে সেটা আমি পরে দেখাবো ব্লাউজ পিসটা। এখন সম্পূর্ণ ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর বন্ধুরা হ্যাঁ, লাইক দিতে ভুলো না, লাইক দিলে মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবে, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আমি আজকে কিভাবে সেলাই করছি। আর তোমরা শাড়ি যে এক পাশে সেলাই করবে, যেই কালারের শাড়িতে থাকবে সেই কালারের সুতো দেওয়ার চেষ্টা করবে। সেই কালারের সুতো না হলে খুবই মুশকিল হয়ে যায়, তো অন্য কালার হলে মানে বাজে একটা দেখা যায়। তো সেই কালারের তোমরা একটু চেষ্টা করবে যে সেই কালারের সুতো। তো আমার ববিন কেসে সুতো ছিল না, তার জন্য আমি লাল কালারের সুতো একটা ববিন কেসে নিয়ে নিলাম। তো দেখো আমি ববিন কেসে নিয়ে নিচ্ছি, তারপরে ববিন কেসে দিয়ে আমি সেলাই মেশিনে দিয়ে দেবো, খুব ভালো করে সেলাই মেশিনে দিয়ে দেবো ববিন কেসে সুতোটা। তারপরে আমি ছুঁচ মানে সেলাই মেশিনের যে ছুঁচটা আছে ওটাতেও আমি সুন্দরভাবে সুতো নিয়ে নেব। কিভাবে নিচ্ছি তোমরা অবশ্যই ভালো করে দেখবে, না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, একদম বুঝতে পারবে না। আর ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখতে থাকবে।
তো এইভাবে। আর সিনথেটিক শাড়ি একটু সেলাই করতে অনেক কষ্ট লাগে, মানে একটু যারা নতুন সেলাই শিখছো তাদের পক্ষে অনেক টাফ হয়ে যায়। যেহেতু সিনথেটিক শাড়ি তো একটু মানে সুতো শাড়ি হলে মার বসানো যে শাড়িগুলো ওগুলোতে সেলাই করা খুব ভালো আর খুব সহজে হয়ে যায়। আর এই সিনথেটিক শাড়ি না খুবই মুশকিল হয়ে যায়, তো এটাকে সাবধান করে সেলাই করতে হবে, না হলে বাঁকা ঢাকা হয়ে যাবে। তার জন্য খুবই তোমরা ধৈর্য ধরে তোমরা সেলাই করবে। আর এই শাড়িটাতে ব্লাউজ পিস বের হয়েছে, এত সুন্দর ব্লাউজ পিস, তো আমি তো কোনো দিন এইরকম ব্লাউজ পিস দেখিনি। আমার খুব পছন্দ হয়েছে ব্লাউজ পিসটা। তো যে কাস্টমার দিয়ে গেছেন ওনার বাইরে থেকে শাড়িটা এসছে, এখানে নয়, বললো নাকি হায়দ্রাবাদ না কোথা থেকে এইটা শাড়িটা এনেছে। তো আমার হায়দ্রাবাদের যদি বন্ধুরা কেউ থাকো তো বলবে তো এই শাড়িগুলো কি হায়দ্রাবাদে পাওয়া যায়? তো দেখো আমি সেলাই করা স্টার্ট করে দিয়েছি। কিভাবে সুন্দর করে আমি সেলাই করব দেখতে পাচ্ছ তোমরা। অবশ্যই সুন্দরভাবে হাতের টিপ দিয়ে তোমরা সেলাই করবে। হাতের টিপটা হচ্ছে ম্যান, হাতের টিপ ধরে ধরে পুরোটা সেলাই করতে হবে। হাতের টিপ যদি তোমার এদিকে সেদিক হয়ে যায় না, তাহলে সেলাই তোমার গন্ডগোল হয়ে যাবে। হাতের টিপটা পুরো স্ট্যাচুভাবে রাখতে হবে। আর চোখটাও পুরো তোমার সেলাই মেশিনের দিকে পুরো এক নির্দিষ্টভাবে তাকাতে হবে, না হলে অসুবিধা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে আমার। এই রকম সরকে যায়, এরকম সেলাই করতে করতে না এই সিনথেটিক কাপড়গুলো খুব মানে সরকে যায়। তো তোমরা সেলাই করার সময় একদম এক নির্দিষ্টভাবে তোমরা দেখবে। তো দেখো আমার সেলাই করা একদম শেষ হয়ে গেছে। আর শেষের দিকে করলে একটু বেশি কম হয়ে যায়, তার জন্য আগে শেষেরটা ধরে নিয়ে তারপরে সেলাই করবে, না হলে বেশি হয়ে যায়। শেষের দিকে টানতে টানতে সেলাইটা বেশি হয়ে যায়। তো আগে সেলাইটা শেষের দিকে একটু ধরে থাকবে, তারপরে মাঝখানের দিকে তোমরা হাতের টিপ বসিয়ে সেলাই করে নেবে। তো আমি দেখো সেইভাবে সেলাইটা করছি।
খুব সুন্দরভাবে আলতোভাবে সেলাইটা করে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে আমার সেলাই করা, শাড়ির কাজ আমার শেষ হয়ে গেছে। তারপর আমি ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, দেখাচ্ছি। দেখো ব্লাউজ পিসটা যে ব্যাক সাইডে যে কাটিংটা দেখেছো, ওই কাটিংটা দিয়ে দিয়েছে। তো কি সুন্দর লাগছে না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ব্যাক সাইডটা যে কাটিংটা কীরকম হয়েছে, ভালো লাগছে কিনা খারাপ লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ যারা দেখছে। দেখো ব্যাক সাইডের যে কাটিংটা দিয়েছে না, আমার খুবই পছন্দ হয়েছে। তো এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সতর্কে থাকো। আর এইখানে আমার ভিডিওটা পুরোটা শেষ হয়ে যাচ্ছে। সবাইকে এইখানে টাটা বাই বাই জানাচ্ছি। Tata, bye bye.